আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে কি কালেকশন নিয়ে আসছেন দর্শকদের জন্য
আজকে আমরা ট্রাউজার বিক্রি করি, আপনারা সবাই জানেন, ট্রাউজারই দেখাবো। প্রত্যেকটা কোয়ালিটির ট্রাউজার একটা একটা করে আপনাকে দেখাবো আজকে,
এবং কোন ট্রাউজারের কত প্রাইস
সেটাও বলে দেবো, সেগুলো বলে দেবো।
এবং কোনটা কিরকম কোয়ালিটি একটু সবাইকে দেখিয়ে দেবেন।
তো হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ সবগুলো আপনাকে দেখাই দিতেছি। সর্বপ্রথম আপনাকে একটা ছোট ট্রাউজার দিয়ে শুরু করি।
ছোট না তো কত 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 সাইজ?
হ্যাঁ, এটা হলো আপনার 26, 28, 30, 30।
26, 28, 30।
হ্যাঁ, এই যে স্টিচ। এবং ছোট হলে কি হবে, এটাও কিন্তু আপনার কলি দিয়ে দিই, দেখছেন?
কলি দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় কিন্তু আপনার ছোট বলে কলি দেয় না, আপনার ছোটটা হয় কলি দিয়ে দিই, ঠিক আছে?
প্রতিটা ট্রাউজারে কলি দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা হলো প্রাইস 190 টাকা, 26, 28, 30, 90 টাকা।
190 টাকা।
হ্যাঁ, 190। এবং এটার একটা ছোট গ্রুপ আছে 20, 22, 24, ওটার আপাতত স্যাম্পলটা নাই, ওটা আপনার প্রাইস হলো 160 টাকা, 160 টাকা।
জি, তো এটা প্রাইস কত? 160 টাকা।
আর এরপরে এটার বড় গ্রুপ যে মালটা আছে, এটা আপনাকে দেখাইতেছি, এটা হলো 32, 34, 36, একই ফ্যাব্রিক্স।
32, 34, 36।
হ্যাঁ, একই ফ্যাব্রিক্স, স্টিচ। এই যে সাইডে চেইন আছে, দোনো সাইডে চেইন আছে, পিছনে পকেট আছে, এই যে সামনে।
তো এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস হলো 210 টাকা, 210 টাকা।
210 টাকা। এগুলো মনে হয় 12 বছর 14 বছর যাবে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এইসব পোলাপানদের।
তারপরে কি কালেকশন?
এরপরও আপনার
বড়দের না?
বড়দের জন্য, হ্যাঁ বড়দের জন্য স্টিচ 38, 40, 42।
38, 40, 42।
হ্যাঁ, 38, 40, 42। এই যে, হ্যাঁ সব স্টিচ, এই স্টিচ, এই যে
তো এগুলো তো আপনাদের সবই স্টিচ না? এবং প্রতিটা ট্রাউজারের পকেট আছে।
স্টিচ। হ্যাঁ হ্যাঁ, দুইটা করে পকেট, এই যে তিনটা পকেট, দুই সাইডে দুইটা চেন দেওয়া আর একটা পিছলা পকেট। এবং এই যে, এবং দস্টিংটা খুব উন্নত মানের, এই যে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
হ্যাঁ,
তো এটা প্রাইস কত হয়েছে?
এটা প্রাইস পড়বে 220 টাকা। হ্যাঁ, এটা 220 টাকা, তিনটা সাইজ, 38, 40, 42।
220 টাকা না?
তো একই সাইজের আরেকটা গ্রুপের কাপড় আপনাকে দেখাইতেছি।
তো আর মানে ফ্যাব্রিক্স আলাদা না?
হ্যাঁ হ্যাঁ, ওটা আলাদা, সাইজে একই 38, 40, 42, এবং আপনার এটা ফ্যাব্রিক্সটা আলাদা, একই কোয়ালিটি একই ডিজাইনের,
আচ্ছা আচ্ছা, শুধু ফ্যাব্রিক্সটা আলাদা।
ফ্যাব্রিক্সটা আলাদা।
এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা হলো আপনার 260 টাকা।
260 টাকা।
হ্যাঁ,
আর ওটা কত বলছেন?
ওটা 220 টাকা। আবার একটা যেটা আপনাকে দেখাই দেয়, যে ভিতরে যে কলিটা আছে না, কলিটা কিন্তু আমরা লক করে দিই, এই যে, এই যে, ঠিক আছে?
220 টাকা, ওগুলো 260 টাকা।
এই কলিটা কিন্তু অনেক জায়গায় লক করা থাকে না, আমরা লক করে দিই।
তো এটা কি প্রতিটা ট্রাউজারে এরকম আছে?
হ্যাঁ, প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা,
এরপর আপনাকে দেখাইতেছি এই একই সাইজের 38, 40, 42, এটা হলো আপনার নন স্টিচ।
নন স্টিচ না?
হ্যাঁ, ওই দুইটা আপনাকে দেখাইলাম স্টিচ, এটা নন স্টিচ, নন স্টিচ এটা,
আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইস কত দিচ্ছে?
এটা 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ফ্যাব্রিক্স ভালো, 250 টাকা।
নন স্টিচ হলেও ফেব্রিক্স অনেক ভালো।
তার কালেকশন আছে
এক কেজি, হ্যাঁ আছে। যাদের একটু স্বাস্থ্য বেশি, ওভার সাইজ, এটা ফ্রি সাইজ বলে আর কি, এটা ফ্রি সাইজ, হ্যাঁ এটা হলো ফ্রি সাইজ।
ফ্রি সাইজ,
এই যে যারা স্বাস্থ্যবান, হ্যাঁ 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 তাদের জন্য, এই যে যারা স্বাস্থ্যবান তাদের জন্য এই যে free size, L XL double XL।
মানে স্বাস্থ্য যত হোক না কেন সবারই হবে এটা। এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা হলো আপনার 270 টাকা।
270 টাকা।
হ্যাঁ
তো আজকে এ পর্যন্তই নাকি?
হ্যাঁ আজকে এ পর্যন্তই।
তো আপনার দোকানের ঠিকানাটা বলবেন,
আমাদের দোকানের ঠিকানা সাভার রপ্তানি Balibhadra Bazar, Talpatti road, 01955307232।
phone number? তো এই নাম্বারে কি ইমো আছে?
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
তো কেউ যদি যোগাযোগ করে ট্রাউজার দেখতে চায় দেখাতে পারবে।
হ্যাঁ দেখাইতে পারবো।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এখান থেকেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।